আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ইসরাফিল ভাই,
বলেন।
এই যে কাড়ার হ্যাচারি এই যে শুরু করলেন, এই উদ্যোগ কিভাবে নিলেন প্রথমে?
এই বিভিন্ন জায়গায় শুনি, শুনে তারপর চিন্তা করলাম যে আমি একটু করে দেখি, তাই আর কি।
ও, এই যে কাড়াগুলো ছাড়তেছেন, এ কত টাকা করে কেজি কিনছেন এখন?
এই সাড়ে চারশো টাকা কেজি কিনছি।
ও, কোথা থেকে সংগ্রহ করলেন এগুলো?
এটা কালাবাগির থেকে।
ও আচ্ছা, তাহলে এই মানে আপনার এই যে হ্যাচারি, এটা কতটুকু জায়গা নিয়ে?
এ দশ কাটা জায়গা নিয়ে।
দশ কাঠা।
হ্যাঁ,
ও, আর এই যে আপনার পাশে একে?
পাশে ওই এই একজন ডেকে নিয়ে আসি, একা তো কাজ করে ফেলা যায় না।
হ্যাঁ, একে
ক আমার ভাইপো, ক আমার ভাইপো, তা করতে পারছিস না তুই?
হ্যাঁ।
না তোর কি হয়েছে?
ওই বাইফো পরিচয় হয়, তাই বললাম আয় একটু কাজ কর।
ও,
ওরে শেখ, এটা এই এই ব্যবসাটা ধরতে পারিস নাই, তাই ওরে নিয়ে আসলাম।
এই কাঁকড়া এই এক কেজিতে কয়টা উঠছে বর্তমান?
বর্তমান উঠতেছে ছয়টা,
ছয়টা। এর মানে হলো একটার পিস একটা ওজন কত হবে তাহলে?
পাঁচটা ছয়টা উঠতেছে।
আহ, মানে একশো সত্তর গ্রাম, আশি গ্রাম, ষাট গ্রাম এরকম।
হ্যাঁ হ্যাঁ, আর সর্বনিম্ন ষাট।
তা এই এক মাস পরে বিক্রি করবেন নাকি এক বছর পরে?
এক এক মাস পরে, এক মাস অনলি এক মাস।
এক মাস পরে। ও, এক মাস পরে কি এ, মানে এখন তো কিনছেন আপনি সাড়ে ছয়শো টাকা, আর খরচ টরচ এদিকে আছে, এই দিয়ে মোট আপনার আহ, কেমন খরচ হতে পারে কেজি প্রতি?
এই চারশো ষাট টাকা টাকা পড়েছে টোটাল খরচ টরচ দিয়ে। এ হাজার টাকা টাকা হলে বিক্রি করে দেবো।
এ কর্মচারীকে রাখা লাগবে নাকি আপনি একাই
না না না, কর্মচারী রাখা লাগবে না, আমি ওই নিজেই পারবো এইটুকানি।
নিজেই পারবেন? ও, তাই আপনি এই এই যে চারিপাশ দিয়ে বাঁশ, চটা, নেট, আবার উপর দিয়ে জাল দেয়া, এগুলো কেমন খরচ হয়েছে আপনার?
এই চল্লিশ সব দিয়ে কাড়াকড়ি দিয়ে চল্লিশ,
চল্লিশ হাজারের মতো। ও, চল্লিশ হাজারের মতো। তাহলে আপনি এখানে মোট কত কেজি কাড়া ছাড়ছেন আর কি?
এই আশি কেজি টেজি ছাড়া হয়েছে।
আশি কেজি।
হ্যাঁ, দুই মিনিট।
ও, দুই মণ ছাড়ছেন।
এই ঠ্যাঙাটা ভেঙে ফেলাবো না ওখান ভেঙে গেলাম।
তো
এখন বা
এই যে বড় বিরাট একটা চর দেখতেছি আমরা, এই চরে এই তো সর্বপ্রথম আপনি এটা করলেন তাই না?
ওই কেতি কেতি ছেড়ে দাও, ওই তো ছেড়ে দাও, ও ভালো হয়ে যাবে, ওইতে ওইতে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আর কেউ করেছে?
এন দিয়ে দাও, এ ভাই এন দিয়ে দিদি করছে, এই ঘুরে যাবে না, এ তো কোহের দাও
আমি আমি প্রথম উদ্যোক্তা।
পদ্ম প্রথম উদ্যোক্তা আপনিই?
হ্যাঁ।
চাপ দিলে ভেঙে যাবে নি, খোল দে কি আর বাবা,
কি হয়েছে কালার, কি সমস্যা ভাই?
ওটা ভেঙে ফেলাইতে এক ঠ্যাং, তাই ইজমির খোলা দিতে।
ও এ মানে একটা একটা চেম্বার খোলা, মানে এক এক রুম।
ওই এনে ইঠিয়ে ওই ডাল থেকে ঠ্যাঙে বাড়িতে ঠ্যাং ভেঙে যায়।
আচ্ছা, যেগুলো এক ঠাং সেগুলো আলাদা।
হ্যাঁ ওটা গেছে, ওটা আর ওই ঠ্যাং গুলাতে গেছে।
ইসরাফিল ভাইয়ের মনের আশা যে এক মাস পরে এখানে যে আশি কেজি কাঁকড়া সে ছেড়েছে প্রায় চারশত ষাট টাকা মূল্যে, এই কাঁকড়াগুলো প্রতি কেজি এক হাজার টাকা করে বিক্রয় হবে। তার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুন এবং তাকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ এবং হালালভাবে জীবিকা উপার্জনের তৌফিক দান করুন। তার একটা ছেলে মাদ্রাসায় পড়ে, তার জন্য সকলেই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি ইসরাফিল শেখ, প্রথম কাঁকড়ার ব্যবসা এই হ্যাচারির উদ্যোক্তা।
আমারও দেখছি নিগলুকের মতন ওর কোলে।
আপনারা দোয়া করবেন,
আপনারা দোয়া করবেন আমি যেন সফল হই।
যাক আল্লাহ তাআলা তাকে সফল করুক, এই দোয়াই আমরাই করি।